প্রথম মানে পুরুষরা মাটি দেওয়ার পরে কবরস্থানে প্রথম ম্যাম মাটি দিছে, তারপর তার বড় মেয়ে মাটি দিছে, তারা দুজন একসাথেই ছিল।
এবার স্বামীর কবর জিয়ারত করলেন রুবায়েত ফাতেমা তনি। নিজের সোশ্যাল হ্যান্ডেলে স্বামী সাদাত হোসাইনের কবরের ছবি দিয়ে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, ওই পারে দেখা হবে ইনশাল্লাহ, এ দেখাই শেষ দেখা না। এর আগে স্বামীর দাফন সম্পূর্ণ হওয়ার পর মহিলাদের মধ্যে সর্বপ্রথম রুবায়েত ফাতেমা তনি তার স্বামীর কবরে মাটি দেন। ভালোবাসার এক অনন্য নজির স্থাপন করেছেন রুবায়েত ফাতেমা তনি ও সাদাত হোসাইন। স্বামীর প্রয়াণে শোকে পাথর হয়ে পড়েছেন এই নারী উদ্যোক্তা। সাদাত হোসাইনের ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকেই ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। তবে পাল্লা দিয়ে ব্যবসাও সামলেছেন রুবায়েত ফাতেমা তনি। সোশ্যাল মাধ্যমে রুবায়েত ফাতেমা তনিকে সবসময় বুলিং করা হয়েছে সাদাত হোসাইনকে বিয়ে করার কারণে। তবে আজ সেই দৃশ্যপট অনেক বদলে গেছে। স্বামীর প্রতি তনির আত্মত্যাগ তাকে মহিয়সী নারীর খেতাব দিয়েছে। স্বামীর পেছনে 6 কোটি টাকা খরচ করেও এখনও টিকে আছেন এই নারী উদ্যোক্তা। আপনজনের মৃত্যু মেনে নেওয়া সবচেয়ে কঠিন। স্বামীর শোকে রুবায়েত ফাতেমা তনি এখন বাকরুদ্ধ, তিনি শোকে পাথর হয়ে গেছেন। সাদাত হোসাইনের সাথে কাটানো মুহূর্তগুলো কিছুতেই ভুলতে পারছেন না রুবায়েত ফাতেমা তনি। শোকে বারবার তিনি জ্ঞান হারাচ্ছেন। সোশ্যাল মাধ্যমে স্বামীর কবরের একটি ছবি দিয়ে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, আবার দেখা হবে ইনশাল্লাহ, এ দেখাই শেষ দেখা না। শত জনম পেলেও শুধু সাদাত হোসাইনের স্ত্রী হয়ে থাকতে চান রুবায়েত ফাতেমা তনি। সংসার জীবনে দুজনের ছোটখাটো ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কিন্তু কখনোই দুজনের বড় কোনো ঝামেলা হয়নি। কখনোই রুবায়েত ফাতেমা তনির গায়ে হাত তোলেননি তার স্বামী। বনানী সামরিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন তনির স্বামী।